এখন দেখুন, এখানে আমি বেশ কতগুলো সম্পর্ক দেখিয়েছি, ভাই বোন, চাচা ফুফু, দাদা দাদি, মা বাবা, এইখানে হলো আমি। দেখুন, আমার চারপাশ দিয়ে কিন্তু আমার আত্মীয় স্বজন আছে, আমি তাদের কাছ থেকে গিফট নিতে পারি বা তারা আমাকে গিফট করতেই পারে। কিছু আইন না জানার কারণে আমাদের বৈধ টাকা দিয়ে আমরা আমাদের স্ত্রী সন্তান বা পিতামাতা বা ভাই বোনের নামে সঞ্চয়পত্র ক্রয় করে দিচ্ছি বা জমি ক্রয় করে দিচ্ছি বা যে কোনো একটা সম্পদ করে দেওয়ার পরে সেটা করযোগ্য হয়ে যাচ্ছে। আমার বৈধ ইনকাম, আমার গতর খাটিয়ে ইনকাম করা টাকা দিয়ে যখন আমি গিফট করছি বা দান করছি, আমার অসাবধানতার কারণে সেটার উপরে কর আরোপিত হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো যেন না ঘটে, আপনারা কিভাবে দান নেবেন বা আপনার নিকটাত্মীয়দের থেকে কিভাবে গিফট নেবেন যেন আপনাদেরকে ট্যাক্সের আওতায় না আসতে হয় বা সেটার জন্য আপনাদেরকে কোনো জরিমানা বা কোনো কর দিতে না হয়, সেই বিষয়টা আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথম যে স্লাইডটা, এই স্লাইডে আমরা জাস্ট তিন চারটা সম্পর্ক উপস্থাপন করেছি। এখানে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কারা এখানে কর যোগ্য বা কারা কর মুক্ত, বা কোন ওয়েতে আপনি যদি নিয়ে থাকেন তাহলে আপনাকে আর কর দেয়া লাগবে না। এখন দেখুন, এই ক্ষেত্রে আমরা প্রথমেই যেটা দেখিয়েছি, স্বামী টু স্ত্রী এবং স্ত্রী টু স্বামী, অর্থাৎ স্বামী যদি স্ত্রীকে দেয় বা স্ত্রী যদি স্বামীকে দেয় তাহলে সেটা কিন্তু সম্পূর্ণ করমুক্ত। তবে সেটার জন্য একটা কমন যেই আইনটা এসেছে সেটা হলো আপনাকে যদি স্বামী দেয় স্ত্রীকে তাহলে স্বামীর আয়কর ফাইলে সেটা অবশ্যই থাকতে হবে যে স্বামীর সেই সম্পত্তিটা বৈধ ছিল এবং স্বামী তার স্ত্রীকে দান করেছে, তার ইনকাম ট্যাক্স ফাইলেও থাকতে হবে এবং স্ত্রীর ইনকাম ট্যাক্স ফাইলেও থাকতে হবে। একইভাবে স্ত্রী যদি স্বামীকে দেয় তাহলেও সেই দাতা স্ত্রীর আয়কর ফাইলেও দেখাতে হবে এবং গ্রহীতা স্বামীর আয়কর ফাইলেও সেই সম্পদটা দেখাতে হবে। এরপরে সন্তান টু পিতামাতা, পিতামাতা টু সন্তান, অর্থাৎ আপনার ছেলে মেয়ে যদি আপনাকে দান করে বা আপনি যদি আপনার ছেলে মেয়েকে দান করেন তাহলে সেটাও কিন্তু কর মুক্ত, অর্থাৎ কর দিতে হবে না, শুধুমাত্র আপনাদের আয়কর ফাইলে সেটা প্রদর্শন করতে হবে। অর্থাৎ কারো যদি আয়কর ফাইল না থেকে থাকে তাহলে দুজনেরই আয়কর ফাইল খুলে নিতে হবে। যদি আয়কর ফাইল না খুলেন তাহলে কিন্তু ভবিষ্যতে গিয়ে সেটার উপরে কর আরোপিত হয়ে যেতে পারে আয়কর আইন অনুযায়ী। এখন দেখুন, সর্বশেষ যে পার্টটা আমি রেখেছি, ভাই টু বোন, বোন টু ভাই, অর্থাৎ ভাই যদি বোনকে দেয় বা বোন যদি ভাইকে দেয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এইটা আর করমুক্ত হিসেবে বিবেচনা করার কোনো সুযোগ নাই। এখন দেখুন, অনেকেই বলতে পারেন ভাই তো বোনকে দিতেই পারে বা বোন ভাইকে দিতেই পারে, যেহেতু তারা রক্তের সম্পর্ক বা রক্তের আত্মীয়। এখন কথা হচ্ছে যে হ্যাঁ, তারা ফার্স্ট ব্লাড এবং দান কর আইন উনিশশো নব্বই অনুযায়ী এটা অ্যালাউয়েবল, বাট আয়কর আইন অনুযায়ী এটা অ্যালাউয়েবল না। একটা কথা মনে রাখতে হবে যে যখন একটা লেটেস্ট আইন আসে তখন ওইটা সম্পর্কিত যদি পূর্বের কোনো আইন থাকে সেই আইনটার উপরে লেটেস্ট আইনটা প্রাধান্য পায় বা লেটেস্ট আইনটাই বহাল হয়। তো সেই অনুযায়ী কিন্তু এটার উপরে আপনার কর আরোপযোগ্য হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা কিভাবে বাঁচতে পারবেন সেটা আমি পরবর্তী স্লাইডে দেখাবো। এখন দেখুন, এইখানে আমি বেশ কতগুলো বিষয় উপস্থাপন করেছি যেগুলো আপনাদের খুবই কাজে আসতে পারে। এখন দেখুন, এইখানে আমি বেশ কতগুলো সম্পর্ক দেখিয়েছি, ভাই বোন, চাচা ফুফু, দাদা দাদি, মা বাবা, এইখানে হলো আমি। দেখুন, আমার চারপাশ দিয়ে কিন্তু আমার আত্মীয় স্বজন আছে, আমি তাদের কাছ থেকে গিফট নিতে পারি বা তারা আমাকে গিফট করতেই পারে। এখন এই গিফটটা যেহেতু তারা দিতেই পারে, এখন দেখুন এই যে আমি দেখিয়েছি দাদা দাদি, দাদা দাদি কিন্তু আমাকে দিতেই পারে ভালোবেসে, নাতিকে বা নাতনিকে দিতেই পারে, বা নানা নানিও দিতেই পারে, ভাই বোন দিতে পারে, চাচা ফুফু দিতে পারে, খালা দিতে পারে, মামা দিতে পারে। হ্যাঁ, এরকম প্রত্যেকটা সম্পর্ক থেকেই আমার কাছে আসতে পারে। এখন জাস্ট আমার কোনটা কিভাবে নিলে আমাকে কর দিতে হবে না, জাস্ট সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এইখানে দেখুন, ভাই বোন যদি আমাকে দেয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমার জন্য কর আরোপিত হয়ে যাবে। তো এইটা আমি কোন সিস্টেমে নিব দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা নিব আমি ভাই বোন, ভাই বোন কার জন্য অ্যালাউয়েবল আছে এটা আপনাকে বুঝতে হবে। অ্যালাউয়েবল আছে ভাই বোন যদি তার বাবা মাকে দেয়, তাহলে এখানে কোন সম্পর্কটা আসলো, পিতামাতা টু সন্তান বা সন্তান টু পিতামাতা। তাহলে এই ক্ষেত্রে কি হবে দেখেন, এই ক্ষেত্রে ভাই বোন আগে দিবে কাকে, আমার বাবা মাকে, এই দিক দিয়ে চলে যাবে গিয়ে এইখানে বাবা মাকে দিবে। বাবা মাকে দিলে এটা কিন্তু করমুক্ত। এখন বাবা মা যদি আমাকে দিয়ে দেয় তাহলে সেটা কিন্তু আমার জন্য করমুক্ত। এখন দেখুন আলটিমেটলি কি হলো, আলটিমেটলি কিন্তু ভাই বোনের থেকেই আমি নিলাম, কিন্তু সেটা একটু ঘুরিয়ে নিলাম, অর্থাৎ একটা হ্যান্ড মাঝখানে আমি ইন করিয়েছি, যে কারণে এটা কিন্তু আমার জন্য করমুক্ত হয়ে গিয়েছে এবং মা বাবার জন্য করমুক্ত হয়েছে। জাস্ট ভাই বোন, মা বাবা, আমি, এই তিনজনেরই আয়কর ফাইল থাকতে হবে এবং এই ফাইল টু ফাইল হয়ে চলে আসবে, দেন আপনার জন্য এটা করমুক্ত। আবার দেখুন, কেউ যদি চাচা ফুফুর কাছে নিতে চান, চাচা ফুফুর কাছে যদি নিতে চান তাহলে আপনাকে কি করতে হবে, চাচা ফুফু কাকে দিতে পারবে, আমার দাদাকে দিতে পারবে বা দাদিকে দিতে পারবে। তাহলে সে কি করবে, চাচা ফুফু এই যে দাদা দাদিকে দিয়ে দিবে। দাদা দাদিকে দিয়ে দেওয়ার পরে কি হবে, আমি যদি দাদা দাদির থেকে ডিরেক্ট নেই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমার জন্য করযোগ্য হয়ে যাবে। তাহলে কি করবে, দাদা দাদি দিবে বাবাকে, বাবা দিবে আমাকে। তাহলে কি হলো, এইখানেও কিন্তু জাস্ট দুইটা হ্যান্ড মাঝখানে ইন করেছে, বাট সুবিধাটা কি হয়েছে, এই দুইটা হ্যান্ড ইন করার কারণে আমার জন্য সেটা করমুক্ত হয়েছে। এখন একটা কথা মনে রাখবেন যে এই ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে থাকেন যে নগদ টাকা না নিয়ে যদি জমি জমা আমার নামে লিখে দেয়। এখন দেখুন রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী সেখানে কিন্তু ভাই বোনকে বা বোন ভাইকে দান করতে পারেন এবং সেটা হেবা দলিল হিসেবেই কিন্তু কাউন্ট হয়। সেটা কিন্তু রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী সেইখানকার জন্য আপনার জন্য করমুক্ত বা করটা আপনাকে কম দিতে হচ্ছে। কিন্তু সেই জমিটা যদি আপনি আপনার ভাইয়ের থেকে নিয়ে থাকেন বা বোনের থেকে নিয়ে থাকেন, তাহলে সেটা কিন্তু আপনার জমির যে did value থাকবে সেই ভ্যালুটা কিন্তু আপনাকে অবশ্যই অন্যান্য উৎসের আয় হিসেবে দেখাতে হবে এবং সেটার উপরে রেগুলার রেটে আপনাকে ট্যাক্স দিতে হবে। সো জমি যদিও আপনার সেখানে রেজিস্ট্রেশন করা যাচ্ছে বা করে নিতে পারছেন, তারপরও আপনাকে কি করতে হবে, আমি এইখানে যেভাবে দেখাচ্ছি যে কোনো সম্পদ, not only টাকা পয়সা বা জমি জমা, যে কোনো সম্পদ, যে কোনো সম্পদ আপনি যদি নিতে চান তাহলে জাস্ট এইভাবে চ্যানেল মেনটেন করে নেবেন, তাহলে আপনাদের জন্য প্রবলেম হবে না। এখন দেখুন, আমার যদি নানা নানি দিতে চায় তাহলে নানা নানি দিবে কাকে? আমার মাকে, মা দিবে আমাকে, দেন ওকে। আমার ছেলে মেয়ে যদি দিতে চায় ডিরেক্ট দিতে পারবে। মামা খালা যদি দিতে চায় তাহলে মামা খালা কি করবে, এই নিচে দিয়ে গিয়ে এইখানে গিয়ে নানা নানিকে দিবে। নানা নানি কি করবে, নানা নানি দিবে মাকে, মা দিবে আমাকে। ওকে, দেন মামা খালা, মামা খালা আমি দেখিয়েছি। শালাশালি যদি দিতে চায়, অনেকের শালাশালি বিদেশে থাকে বা অনেকের দুলাভাই বিদেশে থাকে, টাকা দেয়, কিন্তু এই টাকাটা কিন্তু আপনি আপনার ফাইলে করমুক্ত হিসেবে দেখাতে পারবেন না, যদিও সেটা রেমিট্যান্স। কারণ হচ্ছে কি, রেমিট্যান্সটা তার জন্য করমুক্ত যিনি আয়কারী। এখন কথা হচ্ছে, তিনি যদি বিদেশ থেকে বিদেশ থেকে তার মা বাবাকে বা স্ত্রীকে বা সন্তানকে টাকা পাঠান, তাহলে সেই ক্ষেত্রে সেটাও করযোগ্য হবে কি না? হ্যাঁ, সেটা করযোগ্য হবে না। কারণ হচ্ছে কি, সেটা তিনি দান হিসেবে দেখাবেন, এইখানে রেমিটেন্স হিসেবে দেখাবেন না কোনোভাবেই, তিনি দান হিসেবে প্রাপ্তি দেখাবেন পিতার নিকট থেকে। এবং পিতা যে বিদেশে আছে এই ক্ষেত্রে কিন্তু তার জন্য পিতার রিটার্ন সাবমিট করা বাধ্যতামূলক নয়, এই ক্ষেত্রে কিন্তু আইন তার জন্য রিল্যাক্স করেছে, অর্থাৎ যিনি বিদেশে আছেন তার জন্য রিটার্ন জমা দেওয়াটা বাধ্যতামূলক নয় এই ক্ষেত্রে। কিন্তু এখন আমার দুলাভাই যদি আমার নামে টাকা পাঠায় তাহলে সেটা কিন্তু করযোগ্য হবে। করযোগ্য হবে কেন? কারণ আমি দুলাভাইয়ের থেকে গিফট নিতে পারবো না, করমুক্ত ভাবে নিতে পারবো না, যেটা আয়কর আইন অ্যালাউ করে না। তাহলে সেই ক্ষেত্রে আমি কি করতে পারতাম, আমার যদি এইখানে দুলাভাই দিত তাহলে সে কি করত, দুলাভাই দিত হচ্ছে আমার বোনকে, এইখান থেকে গিয়ে এইখানে গিয়ে আমার বোনকে দিত। বোন কি করত, বোন দিত আমার মাকে বা বাবাকে, দেন আমাকে দিত। তাহলে এই যে চ্যানেল মেইনটেইনের যে বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই চ্যানেলটা কিন্তু মেইনটেইন করবেন। এখন অনেকেই মনে করেন যে আমি দান করেছি সেটার জন্য আমি একটা হলফনামা করে দিলাম বা কোর্টে একটা এফিডেভিট করে দিলাম, তাহলেই হয়তো আয়কর আইন মেনে নেবে না। এটার জন্য আপনার কোনো রকম কোনো রকম কোনো হলফনামা বা এফিডেভিট করে টাকা পয়সা খরচ করার কোনো দরকার নাই, কারণ আইন আপনাকে যতটুকু বলেছে ততটুকু মানলেই কমপ্লায়েন্স হয়ে যাবে। আপনাকে কি করতে হবে, আপনাকে জাস্ট যিনি দাতা তার আয়কর ফাইলে দেখাতে হবে এবং যিনি গ্রহীতা তার আয়কর ফাইলে তো অটোমেটিক্যালি দেখাইতে হবে। তাহলে এই যে যদি আপনারা আয়কর ফাইলে উভয়ের আয়কর ফাইলে দেখানো থাকে এবং যদি সেটা দুজনেরই আয়কর ফাইলে দেখানো হয় তাহলেই কিন্তু সেটা করমুক্ত হয়ে যাবে। এই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংকিং চ্যানেল মেইনটেইনের কোনো কথা নেই, যেটা ছিল সেটা তুলে দেওয়া হয়েছে। সো মেইন কথা হচ্ছে যে আপনি যেভাবেই নেন আপনাদের দুইজনের আয়কর ফাইলে দেখাবেন। এবং এই যে আমি আপনাদেরকে একটা সিস্টেম দেখিয়ে দিলাম চ্যানেল মেইনটেইন, জাস্ট এই চ্যানেল মেইনটেইন করে নেবেন, দুই দিন দেরি হোক, সরাসরি ভাইয়ের কাছে কখনো নেবেন না, সরাসরি বোনের কাছে কখনো নেবেন না, সরাসরি কোনো দাদা খালা মামা ফুফু এদের কাছে নেবেন না, আপনি একটু হাত ঘুরায় ঘুরায় নেবেন, তাহলে কি হবে আপনার জন্য সেটা করমুক্ত হয়ে যাবে। That's all. আশা করছি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।